মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। আমি একদমই ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো চলো, I hope তোমাদের ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে যে কেন আমি কদিন ধরে আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে আর আমার কী সমস্যা হয়েছে। থাম্বনেল দেখে অনেকে হয়তো বুঝতে পেরে গেছো, তো বাকিটা কী আছে সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর thank you so much, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যাও আর এইভাবে পাশে থেকো। তো বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বলার মতন আমি নেই। তো কি আছে ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবে পাশে থেকো। তো চলো দেখাই আজকে ভিডিওতে কি আছে। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা একদিনে না দুদিন মিলিয়ে করেছি। অ্যাকচুয়ালি মেন যে রিজনটা, মেন যে কারণটা সেটা অবশ্যই বলবো, কিন্তু কিছু কিছু ক্লিপ থাকে যেটা তোমাদের সাথে শেয়ার করার মনে হয়, কিন্তু সেটা পুরো করে উঠতে পারি না। তো সেই জন্য হয়তো আমার ভিডিওগুলো অল্প অল্প করে থেকে গিয়েছিলো, তো সেটা মিক্স করেই আজকের ভিডিওটা একটু দু দু তিনটে ভিডিও মিশিয়েই দিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি একদমই মানে ভিডিও বানাতে পারছি না, তাই ভিডিওটা একটু লেট হলো আসতে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা শুরু করি, চলো সঙ্গে থাকো।
Flashback.
তোমরা তো জানোই বন্ধুরা কি এক মাস আগে আমি এই নতুন রুমে শিফট হয়েছি। তো রুমটায় কিন্তু এখনও পর্যন্ত পেন্ট করা হয়নি, কিন্তু যেহেতু আমাদের সময় হয়ে গিয়েছিলো তাই আমরা শিফট হয়ে গেছিলাম। তো কিছুদিন থাকার পর বাড়িওয়ালা বললো যে পেন্ট করবে, তো খুব ভালো কথা, আমরা পেন্ট করে দেবে বলে সকাল সকাল আমাকে বলে দিয়েছি যে তুমি রুমটা শিফট করে দাও, যাতে এই রুমটা পেন্ট করে দেবো এবং দিনের দিনই তোমরা আবার ব্যাক করে যাবে। ভালো কথা। সকালবেলা উঠে আমি সব জিনিসপত্রগুলো দেখো, কিচেনের জিনিসপত্র, ঘরের জিনিসপত্র নিয়ে আমি কী করেছি, পাশের রুমে শিফট করে দিয়েছি, যাতে এইটা সকাল সকাল হয়ে যায় এবং আমি তাড়াতাড়ি আবার পরের দিন শিফট করতে পারি। আর এই দেখো এই ঘরে কিন্তু আমার অর্ধেক জিনিসপত্র চলে এসেছে, আর এগুলো কিন্তু আমি একা হাতেই করেছি। আর বড়মশাইকে আমি বলে দিয়েছি যে তুমি একটু তাড়াতাড়ি চলে এসো, কারণ এখানে তো অনেক অনেক জিনিস তো আর নেই, কিন্তু যে ভারী ভারী পেটিগুলো আছে সেইগুলো তো আমার পক্ষে তোলা সম্ভব নয়। তবে আমি যতটা পারবো আমি কাজটা এগিয়ে রেখে দেবো। তো বড়মশাই এসে এই হালকা হালকা মানে ভারী ভারী পেটিগুলো তুলে দিয়েছে, বা কিছু কিছু পেটি আমি বরের বড়মশাইয়ের সাথেই করে নিয়েছিলাম, দুজনে মিলে এই কাজগুলো আমরা করে নিয়েছিলাম। দেখো একদম কিন্তু অগোছালো রয়েছে, ছড়ানো ছিটানো রয়েছে, কী করবো, কারণ আমরা আর গুছাইনি, কারণ আবার আমাদের সামনের ঘরে আবার শিফট হয়ে যেতে হবে পেন্ট করা হয়ে গেলে। তো আমি ওই জন্য কোনোটাই গুছিয়ে না রেখে এরমভাবেই রেখে দিয়েছিলাম। আর আমাদের কিন্তু দেখো এই রুমটা, আর সে আগে কিন্তু আমরা এই রুমটাই ছিলাম যখন আমি আজ থেকে তিন বছর আগে এই রুমেই শিফট হয়েছিলাম, কিন্তু যেহেতু আমার ঘরের জিনিসপত্র বেশি হয়ে গেছে তাই আমি এই রুমটা আর আমি নিইনি, এইবার হচ্ছে পাশে বড় রুমটা নিয়েছি। আর এই বাড়ির বাড়িওয়ালার সাথে একটা আমার এত ভালো সম্পর্ক হয়ে গেছে যে এখানে আমি বারবার ছুটে আসি। তো চলো ঘরের এইগুলো যেরকম ছড়ানো ছিটানো রয়েছে থাক, কিছু করার নেই। কিন্তু আর মেন কথা যেটা হচ্ছে মেন ভিডিও, সেইটার হচ্ছে তোমাদের এবার আমি বলবো। তো এখন দেখো আমাকে দেখতে পাচ্ছ আমি একদম ভালো ফিট ফাট সুস্থ সব আছি, ঘরের কাজকর্ম করছি, তাই তো। এবার আমি স্নান করে নেবো, তো চলো স্নানটা করে নিই। স্নান টান করে আমি আর বরমশাই গিয়েছিলাম ছাদে, এবং তখনও পর্যন্ত আমি জানিনি যে আমার ভেতরে কোনো একটা কিছু রিয়্যাক্ট করছে বা কোনো একটা সমস্যা হচ্ছে। তো এখন আমি একদম ফিট এবং আমি জানি না স্নান করতে গিয়ে আমার হয়েছে না আমার জিনিসপত্র সরাতে হয়েছে সেটা এখনও পর্যন্ত আমি কনফিডেন্ট নই। তো ছাদে যেহেতু রোদটা এখন একটু মিঠে মিঠে রোদ ছিল, কিন্তু শীতে কিন্তু জানুয়ারির ঠান্ডাটা আর সেরকম নেই যেরকম দিল্লিতে থাকে। তো আমি আর বরমশাই অনেকটা সময় ছাদে কাটালাম এবং এই সময়ও পর্যন্ত আমি এখনও পর্যন্ত কিন্তু অনুভব করিনি যে আমার কোমরে লেগেছে বা আমার কোমরে ব্যথা হয়েছে বা আমি কোনো আঘাত পেয়েছি। সত্যি কথা বলতে যেটার কারণ হচ্ছে ভিডিওটা, আমি সকালবেলায় স্নান করতে গিয়ে হয়তো আমার যেটা মনে হচ্ছে, তো স্নান করতে গিয়ে বালতি তুলতে গিয়ে আমার কোমরে প্রচণ্ড পরিমাণে একটা হ্যাঁচকা লেগেছে। কিন্তু আমার মনে হচ্ছিল না কোনো একটা এর অন্য কোনো কারণও থাকতে পারে, হয়তো আমি ঘর গোছানোর সময় পেটিগুলো সরাতে গিয়েও কোমরে লাগতে পারে। তো তার জন্য আমি কনফিডেন্ট ছিলাম না, কিন্তু এতটা পরিমাণে লেগেছে সেটা আমি কিন্তু বুঝতে পারিনি। ইভেন আমি এখনও জানি না যে আমার লেগেছে। আমি আর বরমশাই কিন্তু ছাদে অনেকটা সময় কাটাচ্ছিলাম এবং আমরা ঘুরছিলাম।
পিঠ থেকে কোমর অবধি জানি না আমার কী হয়েছিল, আমি কিন্তু এখনও পর্যন্ত ব্যথাটা কিন্তু অনুভব করিনি। তো যেই হোক, আমি নিচে যখন গেছি তখন কিন্তু আস্তে আস্তে আমার ব্যথাটা শুরু হয়। ব্যথাটা যখন আমার শুরু হয় তাই আমি বরমশাইকে বললাম যে কিছু রান্নাবান্না করবো। তো বরমশাই বলছে ঠিক আছে, এখন তো ঘরের জিনিসপত্র এইদিক অগোছালো, তো তুমি তাড়াতাড়ি রান্না করে নাও, কারণ পেন্ট করা হলেও আমাদের কিন্তু আবার জিনিস শিফট করে দিতে হবে। তাই বললাম ঠিক আছে, জিনিস শিফট করে দেবে, তো চলো কিছু একটা রান্নাবান্না করে খাবো। তো আমাদের ঘর যেহেতু সকালবেলা আমরা শিফট করেছিলাম, সকাল সকাল রং করা হয়েছিল। তো হঠাৎ করে দুপুরের দিক থেকে আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে এমন যন্ত্রণা শুরু হয়, আমি কিন্তু ডাক্তারখানায় আসতে বাধ্য হই। তো ডাক্তারখানায় এসে দেখো আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু এখনও আসেনি, আমি বসে আছি। তো আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে এবং ইভেন আমি বসে থাকতে পারছিলাম না এবং হেঁটে আমি ডাক্তারখানাও যেতে পারছিলাম না, এরকম একটা কন্ডিশন হয়েছে। আর এদিকে বরমশাই কিন্তু যেহেতু জিনিসগুলো সব অগোছালো রয়েছে সেগুলো গোছাচ্ছে। এবং ডাক্তার দেখানোর পর আমি বললাম যে চলো অল্প অল্প ব্যথা হচ্ছে, ডাক্তার দেখাবো তো ঠিক হয়ে যাবে। তাই আমি বললাম যাই একটু পার্লারে গিয়ে আইব্রো করে আসি, কারণ বললাম আমার না খুব রিসেন্টলি একটা দারুণ একটা প্রোগ্রাম হয়েছে। এবার প্রোগ্রামটা কি সেটা তোমাদের আমি জানাবো, এবং সেটা আমি ভেবেছিলাম এই প্রোগ্রামটা হবে, কিন্তু সেটা তো আমার কোমরে ব্যথার কারণে প্রোগ্রামটা হয়নি, কিন্তু সেই উদ্দেশ্যে আমার আইব্রো করতে যাওয়া হয়েছিলো। তাই আমি বললাম যাক, যখন বাইরে বেরিয়েছি ডাক্তারটাও দেখানো হয়ে গেল, তো আইব্রোটাও করে যাই। তো এখানে আমি ওই দিদিটা যেটা আছে না, এর সাথে আমার সাথে খুব ফ্রেন্ডলি, তো ও আর আমি এরকম গল্প করছিলাম। তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে ডাক্তার আমাকে বললো তোমাকে আমি এই ওষুধ দিচ্ছি, তুমি কিন্তু ওষুধগুলো খেয়ে নাও। দেখো হোমিওপ্যাথি ওষুধ, আমি জানি ব্যথা কম করছে, এদিকে এখন কিন্তু দেড়টা বাজে। তো এই দেখো আমি ওষুধগুলো জাস্ট আমাকে বললো তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে ওষুধগুলো খাও, তোমার কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর হোমিওপ্যাথি ওষুধ কিন্তু হয়তো একটু লেটে লেটে এফেক্ট করে, কিন্তু এফেক্ট করে মানে কাজ করে। তো আমি এইবার আমার যন্ত্রণাটার পরিমাণটা এতটা বেড়ে গেছে যে আমি বসতে পারছি না, মানে তোমরা এখনও পর্যন্ত আমি মানে বসিনি, মানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি ঠিক মতন দাঁড়াতে পারছিলাম না। তারপর থেকে আমার অবস্থা দেখো, মানে কোমর ভেঙে গেলে যেরকম পরিমাণে যন্ত্রণা হয় সেই পরিমাণে যন্ত্রণা, মানে আমার কোমর থেকে পা অবধি আমি শুধু কেঁদে গেছি, কেঁদেছি, এত কেঁদেছি যে তোমরা ধারণা করতে পারবে না। ভগবান না করুক যে এইরকম কারোর হয়, হঠাৎ করে যদি হ্যাঁচকা লাগে বা কোনো রকম কোনো মোচকানির কিছু একটা হয়, সেটা ঠিক, কিন্তু আমি না বসতে পারছি, না শুতে পারছি, না কিছু করতে পারছি, মানে এতটা পরিমাণে আমার কষ্ট হচ্ছিলো। মানে বরমশাই এদিকে সব গোছগাছ করছে, ওকে আমি কিছু বলতেও পারছি না, আর আমাকে এমন হয়েছে যে আমি সাহায্য ছাড়া আমি উঠতে পারছিলাম না। তো ও সব গোছগাছ করে দিয়ে ও তখন দেখলো পেন্ট করা হয়ে গেছে, আমাকে বললো পিহু তোমাকে কিছু করতে হবে না, তুমি চুপচাপ শুয়ে থাকো, আমি রান্না করে দিচ্ছি।
কি বানাচ্ছ?
हम्म।
কি বানাচ্ছ? তাকাও তাকাও, কি বানাচ্ছ?
Chicken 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 chicken.
Chicken ঝোল, চিকেন ঝোল বানাচ্ছে, চিকেন ঝোল।
ओ भाई, पैर तो देख मैंने कैसे रख दिया, अभी दोबारा बैठूंगी।
হ্যাঁ, ও পাতা নেই।
যাই হোক, অনেক কষ্ট করে এই দেখো রান্না করছে। আর এই উপরের যে পাকোড়াগুলো দেখছো, এটা কিন্তু আমার শাশুড়ি পাঠিয়েছে, যেহেতু সেই সময়টা মনে হয় ছাব্বিশে জানুয়ারি ছিল, তাই আমার শাশুড়ি পাকোড়া রান্না করে পাঠিয়েছিল। আর এদিকে দেখো বরমশাই এদিকে হচ্ছে আমার সেবা করে যাচ্ছে। তো রান্না যেহেতু ওর ভরসায় ছিল, তো ভাত করেছিল, মাংস করেছিল, আর রুটিটা যেহেতু ও পারে না, পারে না কেন পারে, কিন্তু ও রুটিটা অতটা সময় ছিল না, কাজ থেকে এসে আবার সব ঘর গোছানো, তারপরে রান্না করা, তো রুটিটা বাইরে থেকে কিনেছিল। তো চলো আমি খেয়ে নিই, আর ভিডিওটা আমি বড় করব না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমি এতটা পরিমাণে অসুস্থ যে আমার কোনো অ্যাক্টিভিটি করার বা কিছু করার আমার কোনো ইচ্ছে নেই। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আমি কথা বলছি।
বন্ধুরা দেখতে পারলে আমি কতটা কষ্ট করে দিন কাটাচ্ছি, আর তার সাথে সাথে আমার সাথেও ভুক্তভোগী হতে হচ্ছে আমার বড়মশাইকে। তার কাজ করে দেওয়া, মানে তো কাজ করে এসে আবার আমার সেবা করতে হচ্ছে। সত্যিও খুব খারাপ লাগছে। জানি না কবে আমি আবার ঠিক করে হাঁটতে পারবো বা ঠিক করে দাঁড়াতে পারবো। আমি এই এক সপ্তাহ পুরনো যে আমার কন্ডিশন ছিল, আমি সেই কন্ডিশনে ফিরতে চাই। মানে এই যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারছি না, কিছুতেই না। বসা ওঠা মানে সব দিক দিয়ে আমার এতটা পরিমাণে কষ্ট হচ্ছে, এতটা পরিমাণে আমি কষ্ট পাচ্ছি, সত্যি আমি তোমাদের কাছে সেটা বলতে পারবো না। ডাক্তার দেখাচ্ছি, ফিজিওথেরাপিস্ট এখন দেখা বলেছে দেখাতে, এবং উনি বলেছে কোনো ফিজিওথেরাপিস্ট দিয়ে ম্যাসাজ করাতে, তাহলে হয়তো কিছুটা হয়তো কমতে পারে। এখন জানি না, যদি না কমে হয়তো আমাকে এক্স রে করতে হয়, জানি না কি হবে। আমি নিজেই মানে খুবই আতঙ্কে রয়েছি, খুবই ভয়ে রয়েছি যে বড় কিছু না হয়ে যায়, কারণ আমি যদি এখানে যদি আমি অসুস্থ হয়ে পড়ে যাই, আমার এখানে কিন্তু দেখার একটা মানুষ নেই, আর সেক্ষেত্রে আমার বড় মশাইয়ের কিন্তু অনেক সাফার করতে হবে আমার জন্য। তো প্লিজ তোমরা ডাক্তারের কাছে, মানে সরি, তোমরা ভগবানের কাছে দেখছো আমি মাথা ঠিক নেই, আমি কী বলছি, তোমরা প্লিজ ভগবানের কাছে প্রে করো যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, আর আমাকে যেন এর থেকে বেশি কিছু সহ্য করতে না হয়। এবং তোমাদের কি বলবো, আমার
অনেক বড় একটা প্ল্যান, অনেক বড় একটা প্ল্যান, যেটা আমি ভেবেছিলাম একটা সারপ্রাইজ দেওয়ার মতন, যেহেতু যে প্ল্যানটা হলো না সেটা আমি করতে পারলাম না, কিন্তু অনেক বড় একটা প্ল্যান আমার ভেস্তে গেল। ঠিক আছে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।